রায়হান সাহেব আর আমার মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক এখনও সেভাবে হয়নি। ওনার সাথে আমার নিয়ম করে দিনে দুবার কথা হয়। সকালে উনি ঘুম থেকে উঠে কিছু লাগবে কিনা, আজ আসতে দেরি হবে এমন টাইপের কিছু কথা বলেন। তারপর রিনিকে নিয়ে বেরিয়ে যান। রাতে বাসায় আসার পর রিনিমিনি খেয়েছে কিনা, সারাদিনই কোনো সমস্যা হয়েছে কিনা এমন কিছু কথা বলেন। উনি যে কথা বলতে চান না এমন না, আমি ওনাকে কথা বলার সুযোগ দেই না। সকালে উনি ঘুম থেকে ওঠার পর আমি নিজেকে রান্নাঘরে ব্যস্ত রাখি, উনি তখন মেয়েদের সামলান। আবার রাতে উনি ফেরার পর ওনাকে খাবার খাইয়ে তখনও আমি ঘরের কাজ করি, রিনিকে পড়াই বা ঘুম পাড়াই। এসবই তো আমার প্রধান কাজ এখন। মেয়েদের ঘুম পাড়াতে গিয়ে আমিও ওদের সাথে ঘুমিয়ে যাই। উনি অফিসে থাকাকালীন টেলিফোনে ফোন করলে রিনিমিনিকে দিয়ে রিসিভ করাই। হয়তোবা উনি বুঝতে পারেন যে আমি ওনার থেকে দূরত্ব বজায় রাখি, তাই নিজে থেকে কাছে আসার চেষ্টা করেন না। রিনিমিনির গায়ে আমি কখনো হাত তুলি না, কিন্তু ওদের প্রতি আমার অবহেলাটা ওরা বুঝতে পারে। ইদানিং ওরাও আমার সাথে দূরত্ব বজায় রাখে। ওদের বাবা আস বাসায় না থাকলে দুষ্টমি করে না, আমার সাথে তেমন কথা বলে না। আমার খারাপ লাগে না, আবার ভালোও লাগে না। হয়তোবা ভালো খারাপের অনুভূতিটাই চলে গিয়েছে। নতুন মা, নতুন মা, চলো না আমরা খেলবো, এভাবে বলল রিনি। তোমরা খেলো, আমার ভালো লাগছে না। তুমি তো কখনোই আমাদের সাথে খেলো না, আজ একটু এসো না নতুন মা। বললাম তো ভালো লাগছে না, তোমরা দু বোন খেলো। মা মা চলো না খেলবো, এভাবে বলল মিনি। উফ, এক কথা কতবার বলবো, সোজা কথা কানে যায় না তোমাদের? আমার এসব ভালো লাগে না। কত খেলনা পড়ে আছে, যাও খেলো। এত জোরে চিৎকার করে ওদের ধমক দিলাম যে ওরা ভয়ে কেঁপে উঠেছে। দুপুরে খেয়ে একটু ঘুমানোর চেষ্টা করছি, ওদেরও ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু ওরা ঘুমায়নি, এখন এসে দুষ্টামি করছে। রিনিমিনি কাঁদতে কাঁদতে রুম থেকে বেরিয়ে গেল। আমি ঘুমিয়ে গেলাম। ঘুম ভেঙে দেখি বিকেল পাঁচটা। হালকা শীত পড়েছে। রিনিমিনিকে শীতের জামা পরাতে হবে, বাচ্চাদের এমনিতেই শীত বেশি। বেডরুম থেকে বেরিয়ে ওদের ডাকতে লাগলাম, কোনো সাড়া শব্দ নেই। গেল কোথায়? বাথরুম, কিচেন, পুরো ফ্ল্যাট খুঁজলাম, কোথাও নেই। নিশ্চয়ই পাশের বাসার বাচ্চাটার সাথে খেলছে। পাশের বাসায় গিয়ে রিনিমিনি আজ ওদের বাসায় যায়নি। দৌড়ে নিচে নামলাম। দারোয়ান ভাইকে জিজ্ঞেস করলাম, উনি ওদের দেখেননি। যদি ওরা নিচে নামতো উনি নিশ্চয়ই ওদের দেখতেন। তাহলে ওরা কোথায় গেল? টেনশন বাড়ছে আমার। বাসায় এসে ভাবছি কি করব। রায়হান সাহেবের ফোন নাম্বার নেই আমার কাছে। পাশের বাসার ভাবির কাছে বা দারোয়ান ভাইয়ের কাছে ওনার নাম্বার চাইতে পারছি না, তাহলে ওরা বুঝে যাবে যে আমাদের মধ্যে কোনো ঝামেলা আছে। না হলে স্ত্রীর কাছে স্বামীর ফোন নাম্বার নেই কেন?
রিনিমিনির নিষ্পাপ মুখগুলো বারবার চোখের সামনে ভেসে উঠছে। এমন কিছু দুষ্টমি তো ওরা করেনি যে এত বেশি বকা দিতে হবে। কেন এভাবে বকলাম? আমি না হয় ওদের সন্তান হিসেবে মানতে পারছি না, কিন্তু ওরা তো আমাকে মা মেনে নিয়ে বসে আছে। বেশি কিছু তো চাইনি, একটু মায়ের ভালোবাসা চেয়েছে। মনে পড়ল আমার সৎ মায়ের কথা। তিনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন। বাবা ওনাকে বিয়ে করেছিলেন আমার দেখাশোনা করার জন্য, কিন্তু উনি আমাকে কখনোই ভালোবাসতে পারেননি। হয়তোবা আমি ওনার গর্ভের সন্তান নই, সেই কারণে সারা জীবন আমি মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি। সব সময় চেষ্টা করেছি ওনার মন জুগিয়ে চলার, কিন্তু কোনোভাবেই ওনাকে খুশি করতে পারিনি। আমিও কি রিনিমিনির সাথে তাই করছি? হ্যাঁ, আমিও তাই করছি। আমি রিনিমিনির সাথে সৎ মায়ের মতোই আচরণ করছি। তাহলে রিনিমিনির ভবিষ্যৎ কি হবে? ওরাও তো সেই কষ্টই পাবে যা আমি সারা জীবন পেয়েছি। সেই ভালোবাসা থেকে বঞ্চিত হবে যা আমি কখনোই পাইনি। ওরা আমাকে কখনো ভালোবাসতে পারবে না। আমার প্রতি ওদের মনোভাব ঠিক তেমন হবে যেমনটা আমার সৎ মায়ের প্রতি আমার হয়েছে। নিষ্পাপ বাচ্চা দুটোতে কোনো দোষ করেনি। আমার মা আমাকে এখানে জোর করে বিয়ে দিয়েছেন, সেটা ওনার ভুল, কিন্তু ওনার ভুলের জন্য আমি বাচ্চা দুটোকে কষ্ট দিতে পারি না। এর মধ্যে রায়হান সাহেব ফোন করলেন। হ্যালো, আমি রায়হান বলছি। আজ যে তুমি ফোনটা ধরলে? না মানে তুমি তো কখনো ফোন ধরো না, তাই আর কি। রিনিমিনি কি খেলছে? চিৎকার করে কেঁদে উঠলাম আমি। কি বলবো কি করব কিছুই বুঝতে পারছি না। উনি এতবার জিজ্ঞেস করছেন, আমার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। অবস্থা বুঝে উনি বললেন যে কেঁদো না, আমি এক্ষুনি বাসায় আসছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, মেয়ে দুটোর গায়ে শীতের পোশাক নেই, নিশ্চয়ই ওদের খুব শীত করছে। কোথায় আমার মানিকেরা? একবার শুধু মায়ের কাছে আয়, আর কখনো তোদের বকবো না আমি। সেই দুপুরে খাবার খেয়েছে, এতক্ষণে ওদের খুব খিদে পেয়েছে হয়তো। কি করছে আমার বাচ্চারা? উনি বাসায় এলেন, আমাকে পানি খাইয়ে শান্ত করলেন। কি হয়েছে, এত কাঁদছ কেন? রিনিমিনি কোথায়? ওদের খুঁজে পাচ্ছি না। খুঁজে পাচ্ছ না মানে? দুপুরেও তো ওদের সাথে কথা বললাম। ওদের খাইয়ে আমি ঘুমোচ্ছিলাম, তখন দুষ্টুমি করছিল তাই বকা দিয়েছিলাম। পরে ঘুম থেকে উঠে ওদের আর দেখছি না। কোথায় আছে আমার মেয়েরা? ওদের আমার বুকে এনে দিন। আচ্ছা তুমি শান্ত হও, আশেপাশে খুঁজছ? দারোয়ান ভাই বলল ওরা নিচে যায়নি, পাশের ফ্ল্যাটেও নেই। ছাদে খুঁজেছ? ছাদে তো তালা দেওয়া থাকে, মাঝে মাঝে বাড়িওয়ালা ছাদ খুলে গাছের পরিচর্যা করেন, ছাদে খুঁজে দেখি চলো।
ছাদে এসে দেখি আমার মেয়ে দুটো বল নিয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরে এক কোণে ঘুমাচ্ছে। দৌড়ে গিয়ে ওদের জড়িয়ে ধরলাম। ওদের ঘুম ভেঙে গেল। এখানে কেন এসেছিস তোরা? জানিস না মা তোদের খুঁজবে? তোদের এতক্ষণ না পেয়ে আমার কি অবস্থা হয়েছে তোরা জানিস? ইস, দেখো তো গা পুড়ে ঠান্ডা হয়ে গেছে, পেটটাও খিদে মিশে গেছে। এখানে কেউ ঘুমায়? আমার এত ভারী কথা ওরা হয়তো বুঝতে পারছে না। চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে। আমি কাছি আর ওদের বুকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছি। আমার কথা না বুঝলেও আমার এই ভালোবাসাটা ওরা ঠিকই বুঝতে পারছে। দুজন আমাকে জড়িয়ে ধরেছে। ওদের বাসায় এনে শীতের পোশাক পরিয়ে নাস্তা করালাম। তারপর রিনিকে পড়তে বসালাম। মিনি বারবার এসে দুষ্টমি করছে। আজ ওদের চোখে আমাকে নিয়ে কোনো ভয় দেখতে পাচ্ছি না। একটু পরপর এসে আমার গালে চুমু দিচ্ছে। মা মেয়েরা মিলে জোরে জোরে হাসছে। রায়হান সাহেব দরজার আড়াল থেকে দেখে হাসছেন। হয়তো এই দৃশ্যটাই উনি এতদিন দেখতে চেয়েছেন। আজ ওনার চোখে নিশ্চিন্ততার শীতলতা দেখতে পাচ্ছি। আমার চোখে চোখ পড়তেই মুচকি হেসে সরে গেলেন। রিনিমিনিকে ঘুম পাড়িয়ে ওনার কাছে গেলাম। উনি বারান্দায় বসে আছেন। এখন কফি খেতে মন্দ লাগবে না। দু কাপ কফি বানিয়ে ওনার কাছে গিয়ে বসলাম। তুমি কিভাবে জানলে যে আমার কফি খেতে ইচ্ছে করছে? আপনার ইচ্ছে করছে এটা জানতাম না, আমার ইচ্ছে করছে তাই বানিয়েছি। তাহলে কি দুজনের ইচ্ছার মিল আছে? হয়তো তাই। রিনিমিনিকে এভাবেই সারা জীবন আগলে রেখো প্লিজ। যতদিন বেঁচে থাকবো ওদের ভালোবাসার কমতি হতে দেব না। আর আমার ভাগের ভালোবাসাটুকু কিছু বললাম না। ওনার কাঁধে মাথা রেখে দুহাত দিয়ে ওনার বাহু জড়িয়ে ধরলাম।